আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত প্রিয় দিনী ভাই বোন বোনেরা আজকে আমরা জানব যে অনেকে আমাকে কমেন্ট করে থাকেন হুজুর শত্রুতা বশত অনেকেই আমাদেরকে জাদু করে থাকে বিভিন্নভাবে চিকিৎসা নেওয়ার পরেও সুস্থ হই না মানুষ যখন কোন কবিরাজের কাছে যায় বা কোরআনের বিভিন্ন আমল করে এর পরেও জাদুটুনা আক্রান্ত হয়ে যায় অর্থাৎ আপনি আক্রানি আমল করার কারণে অথবা মানুষ যখন জাদুটনা করে এগুলো থেকে চিকিৎসা নেওয়ার কারণে কয়েকদিন সুস্থ থাকেন এরপরে আবার অসুস্থ হয়ে যান অর্থাৎ যে জাদুকর কুফুরি কালামের মাধ্যমে হোক বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হোক এরপরে জাদু জাদুটোনা বা বান মারা যেভাবেই হোক না কেন আপনাকে অসুস্থ করে দেয় এই জিনের মাধ্যমে হোক কিন্তু আপনি এর চিকিৎসা গ্রহণ করার পরেও কিছুদিন সুস্থ থাকেন এরপরে আবার দেখা যায় অসুস্থ হয়ে যান এখন এর থেকে একেবারে স্থায়ীভাবে আপনার পরিত্রাণের উপায় কি এ বিষয়গুলো নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি ইনশাআল্লাহ এর থেকে অনেক উপকৃত হবেন এবং এই সমস্যা যাদের রয়েছে এই বিষয়ে অনেক আমল আমরা ইতিপূর্বেই আমাদের চ্যানেলে আপলোড করেছি এবং ধারাবাহিকভাবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করব। এছাড়াও কোরআন এবং হাদিসের যে আমল সম্পর্কে আমরা ভিডিও আপলোড করে থাকি এগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্যরাও শিখে আমল করে উপকৃত হতে পারে প্রিয় দিনীবাগম বোনেরা আমরা জানব যে এই সমস্ত জাদু বা জিনের আছর মানুষের বদনজর এগুলো থেকে বাস্তে কোন আমল করলে 100 তে 100 ফলাফল পাওয়া যাবে এবং এই জাদু আক্রান্ত হওয়ার পরে অনেক চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হওয়ার পরেও আবার বারবার আক্রান্ত হয় এগুলো থেকে বাস্তেও কোন আমল করলে চিরস্থায়ীভাবে সুস্থ থাকা যায় আমরা এই আমলগুলো নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রিয় দিনই ভাই এবং বোনেরা প্রত্যেকটা দিন আমি আপনি ছোট কিছু আমল রয়েছে এই আমলটা যদি করি ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়ার এমন কোনো জাদু নাই দুনিয়ার এমন কোনো ব্ল্যাক ম্যাজিক বা মানুষের বদনজর জিনের আসর এই শয়তানের আসর এগুলো কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না এমন সহজ সহজ কিছু আমল রয়েছে কিন্তু আমাদের এই আমলটা যখনই আমরা ছেড়ে দেই তখনই আমাদের এই জাদুটনা এবং এই জিনের আসর বা মানুষের যেই সমস্ত জাদুটনা করে থাকে ব্ল্যাক ম্যাজিক বা বানমারা কালামের মাধ্যমে এগুলো কিন্তু খুব সহজে আমাদের শরীরে ঢুকে পড়ে আমরা অসুস্থ হয়ে যাই দিন দিন মৃত্যুর পথে চলে যাই এই জন্য প্রতিদিনের কিছু নিয়ম রয়েছে আমল রয়েছে কোরআন থেকে এই আমলগুলো যদি আমরা ধারাবাহিকভাবে করি তাহলে দেখবেন যে একদিকে আমরা এর জন্য মানুষের ক্ষতি জিনের ক্ষতি বা শয়তানের ক্ষতি থেকে বাঁচতে পারবো অর্থাৎ এই থেকে বাঁচতে পারবো পাশাপাশি আমরা এই আমলের কারণে আল্লাহ এর দিয়ে দিতে পারেন তাই কোরআনই আমলের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না আপনি প্রত্যেকটা দিন আপনার এক নম্বর কাজ হচ্ছে পাঁচ অক্টো নামাজ আদায় করা আপনি যদি নামাজ আদায় না করেন তাহলে সেই ক্ষেত্রে এই আমলগুলো কিন্তু আপনি করতে পারবেন না এজন্য আপনার পাঁচক্ত নামাজ আদায় করতে হবে আপনি যখন পাঁচ নামাজ আদায় করবেন তখনই কেবল এই যেই সমস্ত নামাজের পরে এই গুরুত্বপূর্ণ আমলগুলো রয়েছে এই আমলগুলো যখন করবেন তখন দেখবেন যে এই আমলের ফলাফল একশো আপনি পাবেন শুধুমাত্র আমি আমল করলাম বা কোনো হুজুরের কাছ থেকে আমি তাবিজ নিলাম পানি পড়া ঝাড়ফুঁক করলাম দেখা যায় কিছুদিন সুস্থ থাকলেও হুজুর তো আপনাকে দৈনন্দিন এই আমলটা এসে করে দিবে না বা আপনাকে ঝাড়ফুঁক করে দিবে না এজন্য নিজের থেকে আগে আমলে অভ্যস্ত হওয়া এরপরেও যখন জটিল রোগে আক্রান্ত হয়ে যান যখন জিনের আসর বা জাদুটনায় খুব বেশি আক্রান্ত হয়ে যান সে সময় আপনি যে কোনো হুজুরের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন অসুবিধা নেই কিন্তু আগে আপনাকে নিজেকে তো আগে ঠিক রাখতে হবে এই জন্যই কোরআনে আমল রয়েছে যেমন রসুল্লাহ সাল আলাইহি আসালাম যখন জাদুতে আক্রান্ত হয়েছিলেন আল্লাহ তালার কাছে সাহায্য চেয়েছেন আল্লাহ তালা এমন দুটি সুরা নাজিল করেছেন এগারোটি আয়াত সেই এগারোটি আয়াতের মাধ্যমে আল্লাহ তালা রসুল্লাহ সাল আলাইসাল্লামের একেবারে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন সে দুটি সুরা আমরা সবাই কিন্তু পারি কম সবাই পারি এই দুইটি সুরা যদি আপনি অন্তত সহি শুদ্ধ করে পারেন তাহলে দেখবেন যে জাদুটোনা আপনার ধারে কাছেও আসতে পারবে না সুরা দুইটি হচ্ছে একেবারে সহজ সুরা ফালাক সুরা নাস এই সুরা ফালাক সুরা নাসের আমলটা আপনি কিভাবে করবেন আপনি যখন ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজ পড়ার পরে আপনি তিনবার সুরা এখলাস পড়বেন ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন প্রথম তিনবার সুরা এখলাস এরপরে সুরা ফালাক তিনবার এরপরে সুরা নাস তিনবার এই তিনবার তিনবার করে পড়েছেন এরপরে হচ্ছে আয়াতুল একবার আপনি এইভাবে পাঠ করার পরে এই যে ফালাক নাস তিনবার তিনবার এরপরে আয়াতুল একবার পাঠ করে এই যে এইভাবে দুই হাত একসাথে নিবেন পুরো শরীর মাসে করবেন মনে রাখবেন ফজর নামাজের পরে এরপরে আপনি মাগরিব নামাজের পরে ঠিক এই একইভাবে এই আমলটা করে অর্থাৎ সুরা ক্লাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার আয়াতুল করছি একবার পরে পুরো শরীর এইভাবে মাসে করবেন ছোট্ট দোয়াটা রয়েছে বিস্মিল্লা হিল্লা লা মাস মিহি সেই উংফিল আরদি ওলা আফিস সামা ই ওহু অস্মি ওলা আলিম এই দুয়াটা তিনবার পড়বেন এই ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে। এই ছোট্ট আমলটা যদি আপনি প্রতিদিন নিয়মিত করেন তাহলে আপনার আর কষ্ট করে কোনো হুজুরের কাছে যেতে হবে না আপনি এই আমলটা করলেই আল্লাহ আপনাকে দুনিয়ার যত প্রকার আছে সব কিছু থেকে হেফাজত করবেন তো এখন আসি যদি আপনি এর পরেও চিকিৎসা নিচ্ছেন কিন্তু কোনোভাবেই এই আমলটা করার পরেও আপনার দেখা যায় যে বারবার এই জাদুটনা আক্রান্ত হয়েই যাচ্ছেন কোনোভাবে দূর হচ্ছে না এখন কি করবেন এখন করণীয় হচ্ছে ফজরের সময় যখন সূর্য ওঠে ফজর নামাজের পরে যখন সূর্য ওঠে আপনি এই ফজর এবং পরে তো এই আমলটা চালিয়ে যাবেন পাশাপাশি আর একটা আমল যখন দিনে আমলটা করার পরেও দেখেন যে কমতেছে না তখন আপনার করণীয় হচ্ছে ফজর নামাজের পরে যখন সূর্যটা ওঠে ঠিক সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে সূর্য উদয়ের আপনি এই ছোট্ট একটা সুরা আছে তিরিশ নম্বর পারা তিরিশ নম্বর পারা প্রথম সুরা হচ্ছে সুরা নাবা এরপরে সুরা নাজিয়া তিন নম্বর সুরা হচ্ছে আবাসা অর্থাৎ আবাসা এই যে যে সুরাটা আছে এই সুরাটা আপনি তিনবার পড়বেন মনে রাখবেন এই সুরা আবাসা তিনবার পড়বেন তিনবার পড়ার পরে একটা পানি পরিষ্কার বোতলে পানি নিবেন এই পানিতে আপনি সাতবার ফু দিবেন এই সুরাটা তিনবার পড়বেন পড়ে এরপরে পানিটার ভিতরে এইভাবে এইভাবে সাতবার ফু দিবেন সাতবার ফু দেওয়ার পরে এই পানিটা আপনি সাত দিন খাবেন সকালে এবং সন্ধ্যায় হতে পারে মোট কথা দিনে দুইবার খাবেন সকালে রাত্রে অথবা সকালে দুপুরে দিনে দুইবার আপনি এই পানিটা খাবেন খাওয়ার পরে সাত দিন দেখবেন যে ইংশা আল্লাহ এর দ্বারা আপনার এই যে যে জাদু টোনা করেছে আপনাকে বা বান মেরেছে এগুলো থেকে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন ইংশা আল্লাহ এরপরেও যদি আপনারা খুব কঠিন জিনে আক্রান্ত হয়ে থাকেন বা এমনভাবে জাদু টোনা করছে যে আপনি পারতেছেন না তাহলে জাদু টোনার নষ্টের আমল রয়েছে কিছু আহ যে অনেকেই শত্রুর মাধ্যমে আক্রান্ত থাকে যে শত্রু বান মেরে থাকে এগুলো প্রশ্নের আমল রয়েছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ জিনের মাধ্যমে চালান দিয়ে আপনার সমস্যাগুলো জেনে এর যেই চিকিৎসা রয়েছে এগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ তো প্রিয় দিনই ভাই এবং বোনেরা আমরা চেষ্টা করব অন্তত কোরআন থেকে এই সহজগুলো আমলগুলো করার জন্য কারণ এই সহজ আমল যদি আমরা না করি তাহলে স্বাভাবিকভাবে দুনিয়ার সকল শত্রুই আমাকে খুব সহজে পেয়ে বসবে কারণ আমি যদি আমলগুলো থেকে দূরে থাকি নিজেকে দূরে রাখি তাহলে আল্লাহ তালার রহমত বরকত দূরে থাকে আল্লাহ তালার যে সাহায্য এই সাহায্য থাকে না আমার সাথে আর এই কারণে খুব সহজেই আমাকে এই জাদুটুনা, জিন শয়তান মানুষ সব কিছু পেয়ে বসে এই কারণে এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য নিজেকে এগুলো থেকে সেফ রাখার জন্য আপনি এই সকাল সন্ধ্যার আমলগুলো করবেন এর যে কার্যকারিতা আপনি নিয়মিত আমল করলে দেখবেন যে উপকার তো পাবেনই আপনি ফলাফল চোখে দেখতে পারবেন এই আমলটা আপনার করা জরুরি আপনি একদিন দুই দিন নিয়মিত করে যান দেখবেন যে আমার মতো আমি যখন ফজর মাগরীব পাঁচ অক্টো যখন নামাজ পড়ি আমার একটা অভ্যাস হয়ে গেছে ফজর এবং মাগরীবের পরে এই আমলটা না চাইলেও অর্থাৎ আমার মনের ভুলেও এই আমলটা বের হয়ে যায় আমি করতেই থাকি আমি পাঁচ সপ্তাহ নামাজের পরে যখন সালাম ফিরাই আমার অটোমেটিক আহ এই আয়াতুল কুরসি পাঁচ সপ্তাহ নামাজের পরে অটোমেটিক বের হয়ে যায় আমি মসজিদে যখন প্রবেশ করি মসজিদ থেকে বের হয়ে অটোমেটিক আমার মুখ দিয়ে দোয়া বের হয়ে যায় মসজিদে প্রবেশের দোয়া মসজিদ থেকে বাইরে হওয়ার দোয়া এগুলো আমি অটোমেটিক পড়ি এই কারণে যেই আমলটা আপনি অভ্যস্ত হয়ে যাবেন সেই আমলটা যখন আপনি কিছুদিন করার পরে একেবারে এমন অভ্যস্ত হবেন অভ্যাস হয়ে যাবে যে আমলটা আপনি না চাইতেও করতে পারবেন আর এর মাধ্যমে আপনি এই সমস্ত জাদুটনা থেকে নিজেকে সেফ রাখতে পারবেন অর্থাৎ আল্লাহ তালে আপনাকে বাঁচিয়ে রাখবেন এই আমলের মাধ্যমে তাই প্রিয় দিন ভাই অনুরোধ করবো অন্তত ফজর এবং মাগরিবের পরে সুরা ফালাক সুরা ইকলাস সুরা নাস এই তিনটা সুরা তিনবার তিনবার করে মোট নয়বার এবং আয়াতুল কুরসি একবার পরে শরীর বন্ধ দিবেন এরপর মানে তিনবার পরে ফু দিয়ে শরীর বন্ধ দিবেন এরপরে আপনি ছোট্ট দোয়াটা পড়বেন বিসমিল্লাফিস আলিম এই ছোট্ট দোয়াটা পড়বেন এইভাবে আপনি নিয়মিত করবেন এরপরেও এই যে বললাম যে সমস্যাটা যদি দূর না হয় বারবার আপনি অসুস্থ হয়ে যান জাদুতে আক্রান্ত হয়ে যান তাহলে ফজরের নামাজের পরে যখন সূর্য উঠবে ওঠার ঠিক পনেরো বিশ মিনিট পরে সোরা আবাসা একটা বোতলে পানি নিয়ে সেই আবাসাটা তিনবার পরে এরপরে সাতবার ওই পানি ফু দিয়ে দিনে দুই বেলা এইভাবে সাত দিন খাবেন ইনশাআল্লাহ দেখবেন যে এই আক্রান্ত থেকে একেবারে নিশ্চিন্ন হয়ে যাবে আপনার শরীর থেকে চলে যাবে এই জাদু টোনার আক্রান্ত এরপরে সাত দিন শেষ হয়ে গেলে আবার আপনি এইভাবেই একই নিয়মে পানি পরে খাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই সমস্ত জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক বা মানুষ জিনের ক্ষতি থেকে হেফাজত করুন আমিন আখরান আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি